আমার মুসল ইসলাম কবুল করেনি, মানেনি, আলাদা বিষয়, সে জবাব দেবে, কিন্তু মানুষ হিসেবে আমরা মিলেমিশে আছি। যখনই ও আমার ইসলামের বিরুদ্ধে যাবে ওর সঙ্গে আর মিশা, এটা বোঝাতে চাইছি, বুঝতে পারছেন? হ্যাঁ, আর পাঁচ মিনিট তারপরে নামাজ হবে, অসুবিধা হচ্ছে। এরপরে আমি আরো একটা কথা বলেছি, কি কথা? যদি তোমরা মনে করো বিজেপিকে রুখার জন্য একে দরকার, তাহলে একে বলো ক্ষমা চাইতে, যে দিল্লি চলে যাও বলা ভুল হয়েছে, কোরআন শেষ হয়ে যাবো বলা ভুল হয়েছে, যদি ক্ষমা চেয়ে নেয় তাহলে তোমার যাকে পছন্দ তার সাথ দেবে, আমার যাকে পছন্দ আমি তাকে সাথ দেবো। এ বিষয়ে আব্বাস সিদ্দিকী এসে কোনো কথা বলবে না, কিন্তু ওইটাকেও দেয়নি, ওটাকেও দেয়নি। শুনছেন তো কেন? আমাকে মানুষের কাছে খারাপ করতে চাইছে। আবার কি করেছে জানেন? কোন একজন বয়স্ক উলামা কোন এক সময় বলেছিল যে একে সাথ দিতে হবে, তার বক্তব্যটাকে কাটিং করে আর আমার বক্তব্যটাকে কাটিং করে জুড়েছে। দেখো, ইনি বলছে সাথ দিতে হবে, উনি বলছে হারাম। আরে উনি যখন সাথ দিতে বলেছিল আজ থেকে পনেরো বছর আগে বলেছিল, তখনই বলেছিল নাকি কোরআন শেষ হয়ে যাবে? তখন বলেছিল নাকি মসজিদ মাদ্রাসা শেষ হয়ে যাবে? আজকে বলতে বলো না কোরআনের দুশমনকে সাথ দেওয়া যাবে বলতে বলো, এ বলেছিল তখন। তাহলে আজকে এ যখন দেখছি ইসলাম বিরুদ্ধে চলে গেছে, আর মিশা যাবে? আমি তো আপনাকে বললাম যে একটা মানুষের সঙ্গে আমি ব্যবসা করছেন, দীর্ঘদিন ব্যবসা করছেন, লাখ লাখ কোটি কোটি ইনকাম হচ্ছে, সে অমুসলিম তো কি হয়েছে, মানুষ মিলেমিশে থাকুন। কিন্তু যেদিন সে আপনার ইসলামের উপরে আঘাত দেয়, জানবেন আল্লাহর পরীক্ষা শুরু হলো, সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে আপনাকে সরে যেতে হবে। আর যদি না ছাড়তে পারেন, তার মানে আপনি আল্লাহ রসুলের থেকে তাকে বেশি প্রাধান্য দিলেন। আর কোরআনের সূরা বাকারায় আল্লাহ বলছে যে আল্লাহ রসুলের থেকে অন্য কাউকে বেশি প্রাধান্য দেবে, তার হাতেই আল্লাহ আমাদেরকে মিটাবে। শুনছেন তো? আমার কথায় কে কে কষ্ট পেলেন বলুন? কেউ কষ্ট পেয়েছেন? তাহলে আমার কথায় তারা একমত একটু হাত তুলে দেখান। আল্লাহকে দেখে হাত তুলবেন, আমাকে দেখে এ হাত তুলেছেন তো আমার কথা একমত? দূরে কাছে যেখানে আছেন হাত তুলেছেন যারা একমত তো নাকি? আল্লাহ দেখছে হাত একমত নাকি? ডায়ে বায়ে কেউ তুলতে বাকি আছে কি দেখে নিন, বাকি আছে কি একটু দেখুন, বাকি আছে কি? হাত তুলে বলুন, আল্লাহকে সাক্ষী দেন। কেন্দ্রের জালিম বিজেপি সরকার যেভাবে মসজিদ মাদ্রাসাকে ধ্বংস করছে, ওর বিরুদ্ধে আমরা লড়বো, এই অঙ্গীকার করছে। হাত তুলে বলে করছেন অঙ্গীকার। ওর যদি এই লড়াই যুদ্ধের রূপ নেয়, আমরা যুদ্ধ করতে রাজি আছি, রাজি আছে? হাত তুলে বলে রাজি আছে? হাত তুলে বলে রাজি আছে? আর আমার রাজ্য সরকার কেন্দ্র সরকারের সঙ্গে যে সুন্নাত পালন করেছে সুন্নতের আমল করতে রাজি আছি, ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না? সমাজে তুমি যা খুশি তাই করতে যাও, লোকের চাকরি চুরি করেছো, লোককে মিথ্যা কেস দিয়েছো, তামান্নার মতো বাচ্চাকে বোম মেরে দিয়েছো, ওটা সব আলাদা দিকে। তোমার এই সাহসটা কে দিল? আমার মসজিদ মাদ্রাসাকে শেষ করব এবং কোরআন শেষ হয়ে যাবে বলবে, সাহস তোমাদেরকে কে দিল? ক্ষমতা পেয়ে গেছো বলে যা খুশি তাই করে নেবে, এটা মেনে নেওয়া যাবে না। আর কথা নয়, নামাজের জন্য সংক্ষেপ করছি। হে নবী, কোথায়? না, আমার বাপজানেরা আমার কথাই কষ্ট পেলেন, বলুন জোরে জোরে বলুন, কষ্ট পেলেন। আমার একটা কথা শুধু, আমি লড়াই করছি, আমি যে লড়াইটা করছি যাদের বিরুদ্ধে, তারা আল্লাহ রসুলের পক্ষে কি? আর আমি লড়াইটা করছি আল্লাহ রসুলের বিরুদ্ধে কি? তাহলে আপনি আমার উপর রাগ করতে তো পারেন না, মুসলমান হলে। আপনি তো মুসলমান হলে আমার উপর রাগ করতে পারেন না। মুসলিম সুরাতে যদি মুনাফিক হন আলাদা কথা, কোন মুসলমান তো আমার উপর রাগ করতে পারে না। কথা তো ঠিকই, আমরা সবাই মিলে লড়াই করে একে জিতালাম, এ আজকে সবার ধর্ম দিয়ে খেয়াল রাখছে আর আমার ধর্মকে মিটাতে চাইছে, তাহলে এ গাদ্দার না গাদ্দার না? এই রাজারহাট নিউ টাউনে আমাদের মসজিদে চলো দিতে লাগলো, ধর্ম কারো দয়াতে করি না, আমরা পরের পয়সা ধর্ম করতেও চাই না। আমাদের মসজিদের জায়গা জোর করে দখল করে হিটে তুলে দিচ্ছে রাজ্য সরকার। খবর পেয়েছেন না পাননি? তাহলে এই সরকারটা মসজিদের পক্ষে না বিরুদ্ধে? তুই তো রাজনীতি করছিস, রাজনীতি করবি, শিক্ষার কথা ভাববি, চাকরির কথা ভাববি, আর যদি নাও ভাবি, জনগণ যদি মূর্খ হয়ে তোকে সাথ দেয়, ও জনগণ আর তোর ব্যাপার, জনগণ আর তোর ব্যাপার। আমি ধর্মগুরু এসে তোর বিষয়ে কথা বলতে যাব না, কিন্তু তুই যখন আমার মসজিদে হাত দিবি, মাদ্রাসায় হাত দিবি, আমি মসজিদের লোক, তোর রাজনীতিতে হাত দেবো দেবো না। আমার শুরু কবে থেকে এই রাজ্য জানেন না, ভুলে গেছেন? সেই দিন থেকে আমার রাজনীতিতে হাত দেওয়া শুরু হয়েছে, মনে পড়ছে? ওরে সর্বনাশ, তোর হাতে ক্ষমতা আছে বলে তুই চুঁচুড়ার মসজিদে তালা মেরে দিলি, মাদ্রাসায় তালা মেরে দিলি। আমি সেখানে গিয়ে আন্দোলন করেছি। আল্লাহ পাক আমাদের দ্বারা মসজিদের তালা খুলিয়েছেন, সেখানে নামাজ পড়েছি। ওই পাওয়ারে আমাদেরকে ভাগিদারি, তাহলে তালা খুলতেও পারবো।
কথা কিছু মাথায় ঢুকেছে? তাহলে তুমি রাজনীতির নামে যদি ধর্ম মিটাতে চাও, তাহলে আমার ধর্মের স্বার্থে আমাকে তো ভাই ডিফেন্সের জন্য তৈরি হতে হবে, ঠিক না বেঠিক? তবে আমার ধর্ম শিখিয়েছে গরিব যে হবে, অসহায় যে হবে, সে যে কোনো ধর্মের হোক তার সাথ দিতে হয়। তাই আমাকে যারা ভালোবাসো, যদি রাজনীতি করো, তাদের উদ্দেশ্যে বলবো, যদি কোনো অন্য ধর্মের মানুষের উপরও জুলুম করো, কিয়ামতের দিন তুমি জাহান্নামে যাবে। আমার রসুলের কথা এটা শুনছো তো না? আমার রসুলের কথা এটা শুনছো তো নাকি? হ্যাঁ, তোমাকে সবাইকে ভালোবাসতে হবে, সে যে ধর্মেরই হোক, তার ধর্ম তার কাছে, কিন্তু সে তোমার জন, তোমার অধীনস্থ, তার রুজি রুটি থাকা খাওয়ার কথা তোমায় ভাবতে হবে। এটা করা ছেড়ে দিয়ে তুমি যদি জুলুম করো, তাহলে কিন্তু তুমি জাহান্নামে যাবে। এই শিক্ষা দিতে হবে না হবে না? হ্যাঁ, আগেও দিয়েছি, আজও দিলাম, অসুবিধা হচ্ছে, কিন্তু মনে রাখবে কাল কিছু মুসলিম সুরাতে মুনাফিক এলাকায় সমালোচনা করতে পারে, মিটিং মিছিল ডেকে আমার বিরুদ্ধে বলতে পারে। জেনে রাখবেন, আমি কারো নাম বলেছি, কিন্তু মসজিদের পক্ষে বলতে গিয়ে যারা আমার বিরুদ্ধে কথা বলবে, মনে রাখবেন ওরা মুসলিম সুরাতে রয়েছে, কিন্তু ওরা মুনাফিক, ওরা হালাল বলছে, ওরা নুতফায়ে হারাম। যারা আমার নবীর বিরুদ্ধে যায়, কথা বুঝে আসছে না? আমি অমুসলিমদের কথা বলছি না, মুসলিম সুরাতে, মুসলিম সুরাতে যারা নবী দ্বীনের বিরুদ্ধে যায়, নবীর বিরুদ্ধে যায়, তাদেরকে কোরআন সূরা কালামের মধ্যে কি বলেন? সূরা সূরা কালাম। আপনারা এখন তো গুগল এসে গেছে, ছেলেকে বলবেন সূরা কালামটা বাবা দেখ তো, দশ আয়াতের শেষ আয়াতের মধ্যে আল্লাহ বলছে এরা নুতফায়ে হারাম। শুনছেন তো নাকি? আমি হাফেজ নাই, দেখছেন তো বলে দিচ্ছি। অতএব এই জায়গাটায় মনে রাখবেন, এজন্য আপনাদেরকে সাবধান করছি, কেন দুনিয়ায় যদি আপনি ইসলাম বিদ্বেষীর সঙ্গে সাথ দেন, পরকালে তার সাথে হাসর নাসরে জাহান্নামে যেতে হবে। হিন্দু হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, আমার ধর্ম মানে না, ভুল করছো কি ঠিক করছো আমার জবাব দেওয়ার দরকার নেই। মানুষ হিসেবে হিন্দুর সাথে, দলিতের সাথে, আদিবাসীর সাথে, সাঁওতালের সাথে, মানুষ মানুষের সাথে মিশবে। কথা ঠিক না বেটি? আপনি আমার ধর্ম মানেন না, আমি আপনারটা মানি না। আপনি আপনার লে থাকুন, আমি আমার লে থাকি। আমি আপনার বিরুদ্ধে বললে যেমন কষ্ট পাবেন, আপনি আমার বিরুদ্ধে বললে কষ্ট পাবো। তাই দুজনের মিল রাখতে গেলে আপনি আমার বিরুদ্ধে বলবেন না ধর্মের বিষয়, আমি আপনার বিরুদ্ধে বলবো না। দুনিয়ায় কাজ কারবার, উঠা বসা, লেনদেন, সুখে দুঃখে সহযোগিতা, একে অপরের সঙ্গে মিশবো, এটা যায়, ইসলামে যায়। কিন্তু আমার নবী দ্বীনের বিরুদ্ধে কেউ বলবে আর সে আব্বা জানো হয়, মনে রাখবে এটা তোমার পরীক্ষা শুরু হয়ে গেল। এবার তুমি বাপের সাথ দাও না আল্লাহ রসুলের সাথ দাও। যদি বাপের পক্ষে থাকো তাহলে মানে তুমি আল্লাহ রসুলের থেকে বাপকে বেশি ভালোবাসলে। আর নবী বলছে যে বাপ মা ছেলে পুলে স্ত্রী জানের থেকে বেশি আমি রসুল ভালোবাসে না, তার মধ্যে ঈমান থাকে না। এজন্য আমি বলেছিলাম ঈমান চলে, কথা বুঝে আসছে? আরো অনেক দলিল আছে কোরআনে। আমি তো চাইছি শাসকের ভাড়াটিয়া মুনাফিক উলামা গুলো আমার সাথে বসুক না ডিবেটে, কথা বুঝছেন তো? বস না। আগামী দিন কত দালাল আরো প্রকাশ্য বেরোবে দেখো না, এই ইসলামের বিরোধীদের বাঁচাবার জন্য। কি গো, তোমরাও যাবে নাকি? তোমরাও যাবে নাকি? না, আমি সবাইকে জিজ্ঞেস করছি, কেউ যদি যেতে চাও সেটাও বলো যে আমি যাবো। আরে বাপের বেটা হক কথা বলতে শেখো। তোমরা যাবে নাকি? যদি যাও আব্বাস সিদ্দিকীর ক্ষতি হবে। তকদিরের উপরে ভরসা করো। কিসের উপরে? তকদিরের উপরে। দুটো সুপার পাওয়ার, দুটো সুপার পাওয়ার, একটা দেশ চালাচ্ছে, একটা রাজ্য চালাচ্ছে, দুটো পাওয়ার মিলে একটা ছোট্ট পিছনে লেগেছে। তারপরেও দেখুন সেও চিন্তাতে নেই, আমিও চিন্তাতে নেই, কোনো চিন্তা নেই। তকদিরে যেটা আছে সেটা হবে। কথা মাথায় ঢুকছে? তবে এতটুকু জানি এটা সুলতান আসগর আলী হুজুরের ভূমি। এ ভূমিতে সব কিছু মেনে নেওয়া যেতে পারে, ইসলাম বিদ্বেষীদের ঘরে এ জমিন কখনো মানবে না। কেন তিনি সুলতান সৈয়দ আসগর আলী, সৈয়দ, কথা বুঝে আসছে? আসগর আলী, এটা মনে রাখবেন। আসেন সকলে সালাম দিয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ পড়িল আল্লাহ আর পোহালো দুঃখে হইল জগৎ অনুরাগী আমিনার নয়নের মণি সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ বাপ যারা সময় নেই, নামাজ পড়তে হবে, মসজিদেও নামাজ হবে, এত লোক নাও ধরতে পারে, এখানে একটা জামাত হবে। কথা বুঝে আসছে? এখানে কে পড়াবেন ঠিক করেন, আর মসজিদেও হবে। দাঁড়িয়ে দোয়া করে দিই, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার ভাঙড়ের বাপগুলোকে নিয়ে, মা গুলোকে নিয়ে, বোনগুলোকে নিয়ে, ভাইগুলোকে নিয়ে, ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে আল্লাহ দ্বীন ইসলামের একটা আলোচনা সবাই আলোচনা করলাম, দ্বীনের পক্ষে আলোচনা করলাম, দ্বীনের দুশমনদের বিরুদ্ধেও আলোচনা করলাম। আয় আল্লাহ, সারা জীবন আ নবী পীর পয়গম্বররা দ্বীনের পক্ষে লড়াই করেছে আর দ্বীনের দুশমনদের বিরুদ্ধেও লড়াই করেছে। মালিক, তাদেরই দেখানো রাস্তায় আমিও আপনার দ্বীনের পক্ষে, দ্বীনের দুশমনদের বিরুদ্ধে লড়াই করছি। জানি না আমার এই লড়াই আপনি কবুল করবেন কি। আপনার কাছে দোয়া চাই মালিক, আপনি আমাকে আরো বেশি করে লড়াই করার তাকত দিন, ক্ষমতা দিন, সাহস দিন। আল্লাহ আরো লড়াই করার জন্য ইলমে লাদুন্নি নসিব করুন। আয় আল্লাহ, এবং এই লড়াইয়ে আল্লাহ আমার বাপ বোন, আমার মা বোন, আমার ভাই, ছোট ছোট বাচ্চা আমাদেরকে সবাইকে এক জায়গায় রাখেন এবং পরকালে আল্লাহ ইসলামের পক্ষে থাকার দরুন, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, মানবতার পক্ষে, আপনার বান্দা গরিব দুঃখীদের পক্ষে থাকার দরুন, আল্লাহ জালিমদের বিরুদ্ধে থাকার দরুন আমাদেরকে একসাথে জান্নাত নসিব করবেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলকে কবুল করেন, এই মাহফিলে দাদাদের দানকে কবুল করেন, এই মাহফিলে আগত মানুষকে কবুল করেন। আয় আল্লাহ, হাবিবের খাতিরে নামাজের জন্য দোয়া ছোট করছি, প্রত্যেকের মনের নেক আশা তামান্নাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, তামাম বিশ্বের বুকে শান্তি দেন, প্রতিটা মানবতা প্রেমিক মানুষ উপর রহমত দেন। আয় আল্লাহ, প্যালেস্টাইনবাসীর উপরে দয়া করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার দেশ এবং আমার রাজ্যের মুমিন মুসলমানদের উপরে দয়া করেন। আমার দেশকে বিদেশি শক্তির হাত থেকে হেফাজত করেন। আমার দেশের হিন্দুদেরকেও ভালো রাখেন। আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া সবাই আমার দেশবাসী যারা মাতৃভূমির বসবাসকারী, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমার দেশের সেনাবাহিনীদের ভালো রাখেন, বিএসএফ বাহিনীদের ভালো রাখেন, আমার দেশের পুলিশ বন্ধু যারা রয়েছে তাদেরকেও সুস্থ ভালো রাখেন। আয় আল্লাহ, যারা মানুষ রূপে পশুতে খসরতে পরিণত হয়েছে, আল্লাহ তাদের হাত থেকে মানুষ জাতিকে বাঁচান, তাদেরকে ধ্বংস করে দিন আল্লাহ। আমার দেশ ও রাজ্যকে জালিম হুকুমতের হাত থেকে হেফাজত করে। আয় আল্লাহ, কাফেরের কুফরি, জালিমের জুলুম, মুনাফিকের মুনাফিকির হাত থেকে হেফাজত করুন আল্লাহ। যেসব মুসলিম সন্ত্রাস জালিম গুলো এই ভাঙড়বাসীর উপরে জুলুম করে, আয় আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে কঠিন বিমারকে ধ্বংস করে দাও আল্লাহ। আয় আল্লাহ, জানি আপনি আমাদেরকে পরীক্ষা দিচ্ছেন। আয় আল্লাহ, আবু জেহেলের মতো জালিমকে দিয়ে বেলাল হুজুরকে পরীক্ষা নিয়েছেন, উমাইয়ার মতো জালিমকে দিয়ে বেলাল হুজুরকে পরীক্ষা নিয়েছেন, আম্মা সুমাইয়া সিদ্দিক আকবর ফারুক আজম সাহাবা হুজুরদের পরীক্ষা নিয়েছে। আয় আল্লাহ, হযরত আকবরকে দিয়ে মুজাদ্দিদ আলফে সানিকে জেলে ভরে প্রস্তুতি পরীক্ষা নিয়েছেন, আয় আল্লাহ আমাদেরকেও পরীক্ষা নিচ্ছেন। তবে আল্লাহ আপনি কাছে ভিক্ষা চাইছি, আমরা বড় ঈমান দুর্বল, আপনি আমাদেরকে এই পরীক্ষায় সাহায্য করেন, আমাদেরকে কামিয়াবি দেন, আপনি আমাদেরকে সহযোগিতা করেন। আয় আল্লাহ এই জালিমদের কে রাস্তাকে আপনি ধ্বংস করে দেন, আমাদের রাস্তাকে আপনি কামিয়াবি দেন। দয়াময় আমার নলেজ সিটিকে কবুল করেন। নলেজ সিটিতে যেসব বাচ্চারা পড়াশোনা করছে, দেশ জাতি সমাজের গর্ব উচ্চ শিক্ষা শিক্ষিত বানাবে, তাদের নসিব বড় করবে। আল্লাহ আরো দোয়া, একা জালিমদের বিরুদ্ধে লড়াই করছে, মুসলিম দুঃখীদের পাশে দাঁড়িয়ে লড়াই করছে, কখনো কখনো আসামে, কখনো মালদায়, কখনো মুর্শিদাবাদ, কখনো দিনাজপুর, কখনো শিলিগুড়ি, কখনো আদিবাসী তোমারই তো বান্দা, কখনো দলিত, কখনো হিন্দু গরিব, কখনো যেখানে যা ঝামেলা হচ্ছে ছুটে যাচ্ছে, আবার ভাঙড়ের মানুষের পাশে ছুটে আসছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, তার নিয়ে নানা রকম মিথ্যাচার হচ্ছে, মুনাফিকি চলছে। আল্লাহ তুমি তাকে আবার কামিয়াবি দিও। ভাঙড়ের মানুষের জন্য তাকে ঢাল করে রেখো। এই ভাঙড়ের মানুষকে জমি অধিগ্রহণ করে এয়ারপোর্টের নামে ভাঙড়ের মানুষকে উচ্ছেদ করার যে পরিকল্পনা এই বিশ্বাসঘাতকরা করছে, যারা বলেছিল ওয়াকাফ হতে দেবো না, আজকে তারা বিশ্বাসঘাতকতা করেছে। তারা আজ বলছে এয়ারপোর্ট করবো না, কিন্তু ক্ষমতায় পেলে এদেরকে উচ্ছেদ করে আল্লাহ তারা এয়ারপোর্টের নামে ভাঙড়ের জমি অধিগ্রহণ করে বড় বড় কোম্পানির হাতে তুলে দেবে। ভাঙড়ের বাপ মা ভাই বোনেরা কোথায় যাবে? মালিক আমার দাদা হুজুরের ভালোবাসার মুরিদ এবং সুলতান আসগর আলী হুজুরের ভালোবাসার মানুষ, এদের জান মাল হিফাজত করে ভাঙড়ের দুশমনদেরকে আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ, আমার বাংলার দুশমন, বাংলার মুমিন মুসলমানদের দুশমনদের ধ্বংস করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলের উপর আপনি রহমত করেন। আল্লাহ আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নেই। আল্লাহ আয় আল্লাহ আপনি কবুল করে দেন। আল্লাহ আল্লাহ কোরআন কোনো ভুল ভ্রান্তি মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আপনার কাছে আমি দোয়া আছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আল্লাহ আমার কেউ নেই আপনি ছাড়া, আপনার দ্বীনের জন্য লড়াই করছি আল্লাহ, আপনি আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নি'মান নাসির। আমিন আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। একবার তাকবীর দেন, নারে তাকবীর। আরে যাবার সময় একবার জবান খুলে নেন।
নারে দিবে কুরআন ও সুন্নাহ, কুরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, ভাঙ্গড়বাসী, ভারতবর্ষ, পশ্চিম বাংলা, নারে দিবে।
আসসালামু আলাইকুম। যান যারা মসজিদে যাবেন মসজিদে চলে যান, সবার ওখানে ঘুরবেন, এখানে আপনারা বাকিটা করবেন।
কি?